প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকাল আমি একটা খবর করেছিলাম, সেটা হচ্ছে যে হরিয়ানা পুলিশ বাস ভর্তি করে কিভাবে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে এই বাংলাতে নামিয়ে দিয়ে গেছে এবং তারপরে তাদেরকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বাসে তোলা হয় এবং তারপরে সীমান্তের দিকে তাদেরকে পাঠানো হয়। এবং এটাও বলেছিলাম যে সীমান্তে পৌঁছানোর পরে বিএসএফ যেটা করবে, তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করাবে। আর সেই সঙ্গে আরেকটা কথা বলেছিলাম যে এই যে হরিয়ানা পুলিশ হাওড়াতে যে নামিয়ে দিয়ে গেছে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের বাসে যে তুলে দেওয়া হচ্ছে, একটু নজর রাখতে হবে বিএসএফ কে, তা নাহলে আবার দেখবেন দিদি কোথাও একটা নামিয়ে নিয়ে ক্যাম্পে রেখে দেবে, আধার কার্ড রেশন কার্ড সব দিয়ে তাদেরকে আবার এই বাংলার বাসিন্দা করে দিতে পারেন। কারণ এরাই তো পুঁজি না এখন, এরাই তো সম্পদ। তো বলেছিলাম যে বিএসএফ যেন নজর রাখে যে বাসে তোলা হচ্ছে বটে, যেন সীমান্তে যেন পৌঁছায়। তো যাই হোক, বিএসএফ নিশ্চয়ই নজর রেখেছিল, কারণ আজকেই যে খবরটা আমরা দর্শক পেলাম সেটা হচ্ছে যে হ্যাঁ, পুশব্যাক করানো হয়ে গেছে, বাংলাদেশে পুরো টিমকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। দর্শক শুনবেন, ওখানে ঢুকে এইসব লোকেরা কি বলেছেন শুনবেন। আমি দর্শক আপনাদেরকে শোনাবো, সবাইকে শোনাবেন এবং শাসক এই রাজ্যে তাদেরকে বেশি বেশি করে শোনাবেন। যেসব পেজ রয়েছে তৃণমূল কংগ্রেসের, সেসব পেজে শেয়ার করবেন, বলবেন দেখুন দেখুন। আর দিদির উদ্দেশ্য জোর কদমে বলবেন, দিদি দেখুন কি বলছিলেন, খুব তো বলছিলেন যে এই দেশের মানুষ তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তো তাহলে এনারা কি বলছেন ওই দেশে ফিরে গিয়ে? দর্শক আগে ভালো করে শুনুন, ওখানে গিয়ে ওখানে মিডিয়ার সামনে এইসব লোকেরা কি বলেছেন। আর এখানে যে যে দেখছেন ভিডিও, সেখানে যাদেরকে দেখতে পেলেন ভালো করে দেখুন, চিনতে পারবেন যে ইনারাই ইনারাই হচ্ছেন উনারা যারা মানে বাংলাদেশে ফিরেছেন, বিএসএফ যাদেরকে পুশব্যাক করেছে। তো সেখানে গিয়ে তারা কিভাবে স্বীকার করছেন যে হ্যাঁ আমরা ভারতে গিয়েছিলাম, দালালকে টাকা পয়সা দিয়ে ভারতে গিয়েছিলাম, তো আমাদেরকে ওখান থেকে ফেরত পাঠানো হয়েছে। তারা কিভাবে স্বীকার করছেন দর্শক ভালো করে দেখুন, ভালো করে দেখবেন, শুনবেন এবং অন্যজনকে দেখাবেন। যারা এই সব নিয়ে খুব বড় বড় কথা বলছেন তাদেরকে দেখাবেন, শোনাবেন। আমি দর্শক আপনাদেরকে পুরো ভিডিওটা প্লে করি। ওখানকার যে চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোর, তারা এই এই কাভারটা করেছে। দর্শক শুনুন, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
পয়সা দিছিলাম আমার টাইমে দিছিলাম, যখন আমি গেছিলাম দশ বছর আগে, দুই হাজার পনেরো সালের অক্টোবরের আঠাশ তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম আমি। তা দৌড়ে নিয়ে গেছিল আমাকে। তা যাওয়ার পর ওইখানে ওইখানে কাজ করতেছিলাম, আমার আব্বা কার্পেন্টারে কাজ করতো। তারপর ওইখানে আব্বা কার্পেন্টারে কাজ করতে করতে আমি ভাষা জানতাম না, তা ওখানে ভাষা না জানলে ওইখানে আমি পঞ্চাশ টাকা করে দিয়াড়ি দিচ্ছিলাম, কাজ করতেছিলাম স্টার্টিং এ। করার পরে তারপরে আপনার করার পরে ওখানে ফার্নিচারের ব্যবসা করতাম। ব্যবসা করতে করতে আধার কার্ড বানাইছি, PAN card, voter card, domicile মানে নাগরিক সার্টিফিকেট, এ টু জেড যে নাগরিক সার্টিফিকেট বানানোর জন্য যেগুলো প্রুফ প্রয়োজন পড়ে সেগুলো বানাইছি, কিন্তু নাগরিকের সার্টিফিকেট দেয় না, ঠিক আছে, নাগরিকের সার্টিফিকেট দেয় না, ঠিক আছে। আমি সব প্রুফ দেখাচ্ছি, তা প্রুফ দেখানো কাজ আছে না, সিবিআই আছে, ক্রাইম ব্রাঞ্চ, যে যেরকম আমাকে বাংলাদেশে যেখানে ডিবি পুলিশ বলে, ওইখানে ক্রাইম ব্রাঞ্চ বলে, সিবিআই, এরকম ধরে ধরে পেপার চারে ফেলাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমরা বাঙালির একজনের একজনের ক্লিকবাজি করতেছে, মুখবাড়ি বলে, মানে আপনারা ধরেছে আপনারা ধরেছে, তারপরে বলবে কি পাশের আরেকজন আছে। আমি যেখানে থাকি সেখানে কোনোদিন আমি কাবাডির কাজ করিনি, কোনোদিনও না। আমি যেখানে থাকতাম সেখানে তো বাঙালি কোনো তো অস্তিত্বই ছিল না, কাবাডি তো দূরের কথা। আজকে তো আমরা ওইখানে সরকার বলে দিয়েছে যত বাংলাদেশি আছে সব ছেড়ে দিতে হবে, ঠিক আছে, পাঠাই দাও বাংলাদেশে।
ইন্ডিয়ায় গেছি আছে আরও এনতে পাঁচ বছর আগে আমি কাজ কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই পাঁচ বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরি ধরিছে বাংলাদেশি করে। মানে বলি বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা বাংলাদেশি না? আমরা বলি যে হ্যাঁ আমরা বাংলাদেশি। আমরা স্বীকার করেছি আমরা বাংলাদেশি, কারণ বাংলাদেশে সব সব কিছু আছে, আমাদের বাংলাদেশে সব কিছু আছে, তাই তো বাংলাদেশে আমরা স্বীকার করেছি। স্বীকার করলে আমরা পুলিশই ধরে নিয়ে এসে বাস ওই পর্যন্ততে এই আমাদের সতেরো তারিখ ধরেছে, আজ আছে এক তারিখ। এক তারিখে এসে আমাদের এই জায়গায় নিয়ে আসছে। এক তারিখে এই এক তারিখে আমাদের এই জায়গায় নিয়ে আসে, সতেরো তারিখে ধরেছে, আজ আছে এক তারিখ, তাহলে আঠারো দিন হয়েছে। আঠারো দিন ওনাদের কবজায় ছিলাম আমরা, আন্ডারে ছিলাম ওনাদের। আমার বাড়ি আরও খুলনা, খুলনা খুলনা ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া থানা। যে হ্যাঁ খুলনার বেশি, খুলনার খালি একজন খালি বাগেরহাটের জেলা, আর সব এনে খুলনার, খুলনা জেলার মানুষ। এই বেনাপোল বর্ডার থেকে গেছিলাম আমরা। হ্যাঁ দালাল, দালাল তো অবশ্যই, দালাল ছাড়া তো অবৈধভাবে কেউ যেতে পারে না, দালাল তো ধরে যেতে অবৈধভাবে। পাঁচ বছর আগে দিয়েছিলাম বিশ হাজার টাকা দিয়েছিলাম, দুইজন, আমার বউ আর আমি।
এক আট দুই হাজার পঁচিশ তারিখ ভারতীয় বিএসএফ এবং বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে সতেরো জন নারী পুরুষ শিশুকে বিজিবির নিকট হস্তান্তর করে। পরবর্তীতে বিজিবি এই সতেরো জন নারী পুরুষ শিশুদেরকে আমাদের মুজিবনগর থানায় হস্তান্তর করে। বর্তমানে তারা মুজিবনগর থানা পুলিশের হেফাজতে আছে। যাচাই বাছাই, তাহাদের নাম ঠিকানা যাচাই বাছাই করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা।
দর্শক শুনলেন, ওখানের মিডিয়াতে খবর হয়েছে, জোর করে বলানো এইসব বললে কিন্তু হবে না। ওখানকার মিডিয়াতে খবর হয়েছে এবং ওনারা প্রত্যেকে স্বীকার করেছেন যে হ্যাঁ আমরা বাংলাদেশ থেকে ভারতে গিয়েছিলাম, দালালের মাধ্যমে গিয়েছিলাম, এই টাকা খরচ করেছিলাম, ওখানে সব ডকুমেন্ট বানিয়েছিলাম, কিন্তু ওখান থেকে বের করে দিয়েছে। পরিষ্কার স্বীকার করেছেন, পরিষ্কার। খুলনা বা আরো সব জায়গা থেকে ওনারা যে এসছিলেন সেটা স্বীকার করেছেন ওখানে গিয়ে, এবং ওখানকার যে বিজিবি আছে তারাও বললেন যে আমাদেরকে পতাকা বৈঠকের মাধ্যমে হস্তান্তর করা হয়েছে, এবার আমরা আইডেন্টিটি যে চেকের যে প্রসেস আছে সেটা করছি। কিন্তু ওনারা এ করতে পারেননি। কি করবেন, নিজেরাই তো সব বলছেন আমাদের এখানে এখানে বাড়ি বা আমরা ভারতে গিয়েছিলাম। এরপর কি বলবেন দিদিমণি, কি বলবেন? এ বাংলার মানুষ, বাঙালি, বাঙালি জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলাতে কথা বললেই হেনস্থা। এই তো ইনারা তো পরিষ্কার বাংলাতেই তো কথা বলছেন, ইনারাও তো বাংলাতে কথা বলছিলেন ভারতে এসেও, হরিয়ানা বা অন্যত্র যেখানে আছেন সেখানে তো বাংলাতেই তারা কথা বলছিলেন, তো তাদেরকে তাহলে কি ধরা যাবে না বাংলাতে কথা বলছেন বলে? কেন এটা বলছেন না দিদিমণি যে বাংলাতে কথা বললেই যে তারা বাংলাদেশি হবেন বা রোহিঙ্গা সেটা না, একটু দেখবেন, ক্রস চেক করবেন, আমাদেরকেও বলবেন, আমরাও দ্রুত আইডেন্টিটি ভেরিফাই করে দেব, বাদ বাকি আপনারা যে কাজটা করছেন করুন। এটা কেন বলছেন না, কেন চিৎকার করছেন? কাউকে জেরা করা যাবে না, কাউকে ধরা যাবে না, কাউকে আটক করা যাবে না, কাউকে প্রশ্ন করা যাবে না, কারো ডকুমেন্ট চেক করা যাবে না, এটা কেন বলছেন? যদি ওইসব না হতো ধরা পড়তেন ইনারা, ধরা পড়তেন ইনারা যে ইনারা বাংলাদেশি, এখানে অন্য উদ্দেশ্য নিয়ে এসেছিলেন, ধরা পড়তেন এইসব চেক টেক না হলে। দেখুন যাদেরকে কালকে দেখেছিলেন ভিডিওতে তারাই সব এখানে রয়েছেন, পরিষ্কার তো, কোনো লুকোছাপা কিছু নেই, কোনো লুকোছাপা কিছু নেই, কোনো উল্টোপাল্টা বোঝানোর কিছু নেই। ওই দেশে ফিরে প্রত্যেকে তারা স্বীকার করেছেন যে হ্যাঁ আমরা বাংলাদেশি। একজন শুনলেন না, বললেন হ্যাঁ আমরা তো স্বীকার করে নিচ্ছি আমরা বাংলাদেশি, বাংলাদেশে আমাদের আমাদের তো সবকিছু আছে। তাহলে বাংলাদেশে সবকিছু আছে, চলে এসেছিলেন ভারতে অবৈধভাবে, ঢুকে আপনারা যা ইচ্ছা তাই করছিলেন, যেমন খুশি থাক থাকছিলেন। তো এটা কাহা তাক সহ্য করা যায়? এটা কাহা তাক সহ্য করা যায়? সেই জন্যই তো এই যে ড্রাইভ দেওয়া হচ্ছে একাধিক রাজ্যের সরকার এবং কেন্দ্রীয় সরকারও সেটা চাই, তো সেটাই তো মানে ঠিকঠাক তো, মানে এই এটা তো করা দরকার তো, কিন্তু এই রাজ্যের সরকার তো করছে না। উপরন্তু যেখানে করা হচ্ছে সেটাকেও করতে দিচ্ছে না, করা হচ্ছে বলে বাংলা বাঙালির সেন্টিমেন্ট তৈরি করে সেটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকেও দেখবেন সব কত কি সব শুনছিলাম খবরে, আর কিছু মিডিয়া তো এখানকার রয়েছে, এইসব খবর দেখবেন মিডিয়া করে না, যে এখানে নিয়ে আসা হলো, ওদেশে ফেরত পাঠানো হলো, ওখানে গিয়ে তারা স্বীকার করেছেন, এইসব খবর দেখবেন মিডিয়া করছে না, মেন স্ট্রিম মিডিয়া। তারা সেই গল্প যে গল্প ছাড়ছে টিএমসি, সেটাকেই তারা বিরাট করে দেখাচ্ছে। পুনে থেকে এসছেন, অমুক জায়গা থেকে এসছেন, এই পিঠ খুলে দেখাচ্ছে, পেট খুলে দেখাচ্ছে। আচ্ছা, লাখ লাখ পরিযায়ী শ্রমিক দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছেন, আর খবর যেগুলো হচ্ছে বা এই টিএমসি যেগুলো দেখাচ্ছে কটা সংখ্যাতে, দুটো, তিনটে, চারটে, তাও তাও সব ফেক বলে ধরা পড়ে যাচ্ছে। অন্য ঘটনা সেটাকে পরিযায়ী শ্রমিক নির্যাতন বলে ধর মানে দেখাচ্ছে, দেখাচ্ছে তো। আর এটাকেই দেখবেন মেন স্ট্রিম মিডিয়া বিরাট বিরাট করে দেখাচ্ছে। তারা না মানে ক্রস ভেরিফিকেশন করছে না, যখন ভেরিফিকেশন করে বিষয়টা আসছে সেটাকে গুরুত্ব দিয়ে দেখাচ্ছে। পুরো গল্প টিএমসির ছলে তারাও কিন্তু চালাচ্ছে। আর এই যে টিএমসির পাল্লায় যারা পড়ছেন, ভাবছেন টিএমসি খুব খাতির করছে, খুব খাতির করছে। টিএমসি আমাদের এখন বিরাট সাথী, টিএমসি আমাদের এখন বিরাট সাথী। আর দেখবেন ভোট মিটতেই মারবে পাছাতে লাথি। দেখবেন এখন তো খুব তো সাথী দেখাচ্ছে টিএমসি, শুনতে হয়তো খারাপ লাগছে কথাটা, পাছা বলেছি বলে, কিন্তু ওটাই হবে। এখন খুব দেখাচ্ছে মায়া, এটা কিন্তু ভোট পর্যন্ত, ভোট পর্যন্ত টিএমসি হবে সাথী, আর ভোট মিটতেই মারবে কোথায় লাথি। দর্শক বলবেন, যারা পাল্লায় পড়ছেন তারা দেখবেন তাদের কি ভবিষ্যৎ হয়, দেখবেন ফের তারা চলে গেছেন পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে। ভোট মিটতে দেখবেন ফের ছুটবেন পরিযায়ী শ্রমিক হিসেবে, এখানে সংসার চলবে, এখানে সংসার চলবে, ফের ছুটবেন তারা। আর এইসব গাল গল্প করছেন, অনেকে ভাবছেন এই তালে চলে যায়, অনেকে আছেন হয়তো যে ভোট পর্যন্ত অন্তত বসে খেতে পারবো বা যদি কিছু পাই, এরকম ভেবে হয়তো চলে আসছেন পাল্লাতে পা দিয়ে। আসুন আসুন, ভোটটা শুধু মিটতে দিন, তারপর দেখবেন লাঠিটা কেমন খাবেন। দর্শক বলবেন যে ভিডিও গতকাল দেখিয়েছি বলেছি, এখন তার সত্যতা আরো প্রমাণ হয়ে গেল, আরো সত্যতা প্রমাণ হয়ে গেল। হরিয়ানা পুলিশ বাংলার উপর দিয়ে বাংলার বুক চিরে পাঠিয়েছে, মানে পুশব্যাক করানোর জন্য, একেবারে দেখিয়ে দিয়েছে দেখুন দিদিমণি এরা কারা। আর আজকে যে ভিডিও সামনে এসছে বাংলাদেশ থেকে, আরো প্রমাণ হয়ে গেল যে হ্যাঁ ওরা বাংলাদেশি, নিজেরাই স্বীকার করেছেন নিজেদের দেশেতে ফিরে গিয়ে। দর্শক বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।